আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরয়েড হলে শরীরে কি কি সমস্যা দেখা দেয়, এটা কিন্তু আমাদের জানা উচিত। থাইরয়েডের সমস্যা হলে শরীরে নানা ধরনের পরিবর্তন ও উপসর্গ দেখা দিতে পারে। থাইরয়েড হরমোন বেশি হলে তাকে হাইপারথাইরয়েডিজম ও কম হলে হাইপোথাইরয়েডিজম উপসর্গ হিসেবে ধরা হয়। দুটি, একটা বেশি একটা কম। থাইরয়েড হরমোন কম হলে অর্থাৎ হাইপোথাইরয়েডিজম হলে শরীর খুব দুর্বল ও ক্লান্ত লাগে, অতিরিক্ত ঘুম পায়, ওজন বাড়তে থাকে, ঠান্ডা বেশি অনুভূত হয়, ত্বক শুষ্ক ও ত্বক রুক্ষ হয়ে যায়, চুল পড়ে যায়, কোষ্ঠকাঠিন্য হয়, মনোযোগ ও স্মৃতিশক্তি কমে যায়, মহিলাদের মাসিক অনিয়মিত হতে পারে। থাইরয়েড হরমোন বেশি হলে অর্থাৎ হাইপারথাইরয়েডিজম বেশি হলে কি সমস্যা দেখা দেয়? বেশি খেয়েও ওজন কমে যায়, হৃদস্পন্দন বেড়ে যায় বা ধড়ফড় করে, অতিরিক্ত ঘাম হয় এবং গরমে গরম বেশি লাগে, হাত কাঁপে, মাথা ঘোরা ও নার্ভাসনেস, ঘুম কম হয় বা অনিদ্রা, ডায়রিয়া বা পাতলা পায়খানা, চোখ ফোলা বা উচ্চ হয়ে আসতে পারে। থাইরয়েডের সাধারণ লক্ষণ দুই অবস্থাতেই দেখা দিতে পারে। ঘাড়ে ফুলে যাওয়া ও গলগণ্ড, মানসিক ও অস্থিরতা, দুর্বলতা ও ক্লান্তি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।